চালান। দেখুন ক্লাচ আস্তে করে গিয়ার দেন। অ্যাক্সিলেটর ব্রেকও ছাড়তে হবে না, বাইরে গেলে মুড়িয়ে আস্তে অল্প একটু কাটে না, অতখানি কাটলে আবার ওদিক চলে যায়। হ্যাঁ, সোজা ভাবে ধরেন, সামনে তাকান, সামনে তাকান। হ্যাঁ, কোন দিক যায় গাড়ি দেখেন খালি, কোন দিক যায়, ডাইনে না বামে যায় দেখেন। হ্যাঁ, কাটেন, ডাইনে কাটেন। হ্যাঁ, এই যে গাড়ি ঢুকি গেছে রাস্তা, আবার সোজা করেন, আস্তে আস্তে সোজা করেন। হ্যাঁ, সোজা করেন, বামে কাটেন আর একটু। হ্যাঁ, এই যে স্টারিং সোজা, এই যে। হ্যাঁ, কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন। হ্যাঁ, আবার সোজা করেন, সোজা করেন, সোজা করেন, বামে কাটেন। হ্যাঁ, এই তো হয়ে গেছে। হ্যাঁ, সোজা দেখেন, সোজা, এই যে অল্প একটু করে কাটবেন, কোন দিক যায় দেখেন। আস্তে, আগে না, আগে না, ব্রেকে, হালকা ব্রেকে। হ্যাঁ, কাটেন ব্রেকে। হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, এই তো বলে হয় না। হ্যাঁ, সোজা করেন আবার। হ্যাঁ, যান, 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 আবার যান, সোজা করেন। হ্যাঁ, আস্তে করে ব্রেকে। হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, কাটেন। হ্যাঁ, কাটেন, কাটেন। হ্যাঁ, সোজা করেন, আবার সোজা করেন। হ্যাঁ, সামনে তাকা দেখেন গাড়ি কোন দিক চলে যায়। হ্যাঁ, যান। আগে না। হ্যাঁ, কাটেন, কাটেন, কাটেন। আবার এই যে এমনি বাইরে গেল, এমনি দেখা লাগবে রাস্তা সব দিকে। হ্যাঁ, সোজা কর। আবার অত কাটাকাটি করেন না, আমি মানা করছি না আপনি অত কাটাকাটি করবেন। কাটেন, কাটেন। হ্যাঁ, এই যে সামনে তাকান, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, তা সামনে তাকান, সামনে তাকান। হ্যাঁ, হ্যাঁ, তো অল্প একটু করে কাটাকাটি করেন। হ্যাঁ, ক্লাচ ব্রেকে ধরেন হালকা। হ্যাঁ, কাটেন, সোজা করেন, ফুল ক্লাচ ধরে ব্রেক করেন আস্তে করে।
ব্রেক করা।
আপনি যদি তাহার।